মূল্যস্ফীতি বিবেচনায় সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের উদ্যোগ। প্রজাতন্ত্রের কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি সময়োপযোগী বেতন কাঠামো নির্ধারণে সরকার একটি নতুন জাতীয় বেতন কমিশন 2025 গঠন করেছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে গঠিত এই 23 সদস্য বিশিষ্ট কমিশন মূলত ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি কার্যকর বেতন কাঠামো প্রণয়নের সুপারিশ করবে। বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা 2015 সালের পে স্কেল অনুযায়ী বেতন ও ভাতা পান। গত 2 বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি দেশের সাধারণ মানুষের প্রকৃত আয় কমিয়ে দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে এই নতুন কমিশন গঠন একটি সময়োপযোগী পদক্ষেপ। কমিশনের কার্যপরিধি। অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন অনুযায়ী নবগঠিত এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদের শ্রমিক ব্যতীত বিদ্যমান বেতন ভাতা পর্যালোচনা করবে। কমিশনের প্রধান কাজগুলো হল: বেতন কাঠামো নির্ধারণ, কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি আধুনিক ও যথোপযুক্ত বেতন কাঠামো তৈরি করা। বিশেষায়িত চাকরির বেতন, বিশেষায়িত পেশার সঙ্গে জড়িত কর্মীদের জন্য পৃথক বেতন কাঠামো তৈরি করা। মূল্যস্ফীতি সমন্বয়, মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে স্বয়ংক্রিয়ভাবে বেতন সমন্বয়ের পদ্ধতি বের করা। অন্যান্য সুবিধা, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, আপ্যায়ন, প্রেষণ, উৎসব ভাতা ও বিনোদন ভাতার মতো অন্যান্য সুবিধাগুলো নতুন করে নির্ধারণ করা। পেনশন ও অবসর সুবিধা, পেনশন এবং অন্যান্য অবসরকালীন সুবিধাগুলো আরও উন্নত ও যথোপযুক্ত করা। কাজের মূল্যায়ন, কাজের গুণগত মান এবং দক্ষতা বিবেচনায় নিয়ে বেতন ভাতা কাঠামোতে তা প্রতিফলন ঘটানো। ভাতার নগদীকরণ, কিছু সেবাভিত্তিক সুযোগ সুবিধা যেমন টেলিফোন, গাড়ি আর্থিক সুবিধায় রূপান্তরিত করা। অসঙ্গতি দূরীকরণ, উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট প্রাপ্তির ক্ষেত্রে কোনো অসঙ্গতি থাকলে তা দূর করার সুপারিশ করা। পে কমিশন গঠনের প্রেক্ষাপট। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের বিষয়ে আলোচনা শুরু হয়। যদিও প্রাথমিকভাবে এটি নিয়ে বিরূপ সমালোচনা হওয়ায় সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে আসে। এরপর চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। 2025-26 অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তাদের বেতন ও ভাতা বাবদ মোট 84,684 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা গত অর্থবছরের মূল বাজেটের চেয়ে 1,707 কোটি টাকা বেশি। এই বর্ধিত বরাদ্দই ইঙ্গিত দেয় যে সরকার নতুন বেতন কাঠামো প্রণয়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নয়নে বদ্ধপরিকর।
নতুন এই কমিশনটি সরকারি চাকরিজীবী এবং দেশের অর্থনৈতিক প্রেক্ষাপট উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি শুধু বেতন বাড়ানো নয়, বরং দেশের অর্থনৈতিক অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে একটি দীর্ঘমেয়াদী ও টেকসই আর্থিক পরিকল্পনা প্রণয়নে সহায়ক হবে বলে আশা করা যায়।